তো বাংলাদেশি ভাইরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Europe Visa B D চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকের ভিডিও টপিকটা অন্যরকম, বিমান টিকিট, ঠিক আছে? বাংলাদেশি ভাইরা তোমরা যারা দেশের বাইরে যাও, তোমরা হয়তো বা অনলাইনে টিকিট কাটো, হয়তো বা কোনো এজেন্সি কাটো, এজেন্সি থেকে ম্যাক্সিমাম লোক কাটে। তো আমি তোমাদের গ্যারান্টি দিয়ে, ঠিক আছে, আমি তোমাদের বলছি, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, আমি তোমাদের চিপ রেটে টিকিট বুক করে দিতে পারবো। মনে করো কোনোখানে একটা তোমরা এখান থেকে দুবাই, ঢাকা থেকে মনে করো তোমরা সৌদিতে যেত, রিয়াদ বা যেতা, তোমরা টিকিট যদি হয় পঞ্চাশ হাজার টাকা বাংলা টাকা, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে এটা এটা উনপঞ্চাশ হাজারে কেটে দিতে পারবো, ঠিক আছে? কারণ কারণ কি কারণটা বলছি, আমি তো টিকিট কোথা থেকে আনবো, আমিও তো অনলাইন থেকে বুক করবো আমার কোডের মাধ্যমে। কারণ হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার টিকিটে তোমাদের এজেন্সি লাভ করে তিন থেকে চার হাজার টাকা, তো আমার লাভ এত না, আমার লাভ পাঁচশো বা হাজার ম্যাক্সিমাম, এতটুকুই, এতই করবো, বাকি এক হাজার সেভ হবে। এখন প্রশ্ন হচ্ছে তোমরা যদি এক হাজার টাকা সেভ করতে পারো তাহলে কেন তোমরা এক হাজার সেভ করবে না? টাকাটা তো সবারই কষ্টের ফলে অর্জিত টাকা, ঠিক আছে না? তো কাউকে এক হাজার বেশি কেন দেবে? আমি কারোর এজেন্সিকে খারাপ বলছি না, কারোর বিরুদ্ধে যাচ্ছি না, ঠিক আছে? তো তোমরা আমার সাথে একবার কন্ট্যাক্ট করতে পারো, যে কোনো কানে টিকিট হোক, ঢাকা থেকে পৃথিবীর যে কোনো কানে টিকিট হোক, তোমরা যে কোনোখানে যাও আমার সাথে একবার কন্ট্যাক্ট করো। ইন্ডিয়ার ডোমেস্টিক টিকিট লাগবে আমার সাথে কন্ট্যাক্ট করো, দিল্লি কলকাতা, কলকাতা তো দিল্লি, রেলের টিকিট লাগবে আমার সাথে কন্ট্যাক্ট করো। টিকিট আমার থেকে কাটতে হবে না, একবার প্রাইসটা কম্পেয়ার করো যে আমি যে তোমাদের দীপ দাদা বা দীপ ভাই যে টিকিটের প্রাইসটা তোমাদের সঠিক দিচ্ছে কিনা। যদি কম হয় তাহলে কাটবে, সমস্যা কি? কোনোখানে যদি টিকিটের রেট হয় সত্তর হাজার, বাংলাদেশে মনে করো এজেন্সি বলছে সত্তর হাজার, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে ওইটা আটষট্টি হাজারে করে দিতে পারবো। তো দুই হাজার যদি তোমাদের সেভ হয় তো কেন তোমরা দুই হাজার সেভ করবে না, কেন তোমরা দুই হাজার অপশনটা নেবে না, ঠিক আছে? উনি কাটলো টিকিট, আমি কাটলো টিকিট, অনলাইনে পিডিএফ করে দিয়ে দেবো, বাস শেষ, এই তো কথা। তো যারা যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য টিকিট কাটতে চাও, ইউরোপের ঢাকা টু ইউরোপেরও কাটতে, ঢাকা টু মিডল ইস্ট, ঠিক আছে না, Dhaka to Turkey, Dhaka to Canada, তারপর আমেরিকার বিভিন্ন প্রতি জায়গার যেসব জায়গায় তোমাদের ফ্লাইট যায় ওসব জায়গার, এরপরে এদিকে South East Asia, Singapore, Malaysia, Bangkok, যে কোনো জায়গার টিকিট তুমি আমার সাথে একবার কন্ট্যাক্ট করো, রেটটা কম্পেয়ার করো, দাদা আমাকে এখানে এত বলছে, আপনার কাছে রেট কত, তাহলে আমি তোমাদের আরও কমে বুক করে দিতে পারবো। আমার কাছে রেট জানে, তোমরা অন্যখানে কম্পেয়ার করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমাকে বলার পরে কাটতে হবে তো এমন কোনো কথা নাই, জাস্ট একটা WhatsApp এ মেসেজ দিলে হয়ে যায়। ভিডিও ডেসক্রিপশনে WhatsApp নাম্বার আছে, ওইখানে কন্ট্যাক্ট করো, করে জানাও যে আমাকে লেট জানাও যে এই এই জায়গা টু এই জায়গা ডেস্টিনেশন এত তারিখ, রেট কত আছে, প্যাসেঞ্জার তিন থেকে চারজন বা একজন, আমি তোমাদের সাথে সাথে বলে দেবো। আবার যদি তোমাদের হয় যে ওইখান থেকে তুমি আমার থেকে কম পাচ্ছ, আমার থেকে কাটবে, সমস্যা নাই, ঠিক আছে? এইটুকুই বলা ছিল। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, ভালো রেখো সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বেশি বেশি শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।